নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থই আছেন এবং ভালোই আছেন। আগামীকাল আমাদের বাড়িতে সরস্বতী পুজো, তাই তারই চলছে আয়োজন। সেই জন্য রাত্রিরে কিছুটা কাজ করে রাখা হয়েছে আর কিছুটা হবে ভোরবেলা উঠে। তাই ঠাকুরমশাই অর্ধেক সাজিয়ে গেছে আজকে, আর অর্ধেক হবে কালকে। আর এখন ঠিক বাজে ভোর 4টে মতো। আর এখন আমরা সবাই বসে পড়েছি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। আর ঠাকুরমশাই এখন করছেন পুজো, আর এরপরেই শুরু হবে আমাদের বাড়ির পুষ্পাঞ্জলি। চারিদিকটা প্রচুর অন্ধকার, আর তার মধ্যেই আমরা সবাই স্নান সেরে, বিশেষ করে ছোট ছোট বাচ্চাগুলো দেখুন স্নান সেরে সবাই মিলে বসে আছে মায়ের কাছে। চলুন তাহলে আমরা সবাই মিলে দেখে নিই মায়ের এই পুজো আর পুষ্পাঞ্জলি।
না, ভাঙবে। এই বাড়ে পড়লে কটাম তো ফেটে বেরিয়ে যাবে। আর পট করে ভেঙে মুড়ে এই যে বাড়ে ফেললি না,
নরম
হ্যাঁ, 10 গুণ বিদ্যা হবে, 10 টাকা দেয়, ঠিকই বলেছিস। তাহলে 100 দে না, 100 গুণ হবে। 100 টাকা দেখ না কোথায়, 500 গুণ বুদ্ধি হবে, কোথায় রাখবি অত বুদ্ধি হবে? অর্ধেক বুদ্ধি তো গোপালের ধ্যানে চলে গেছে।
এখন এইটা।